নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ধরনের চিকেনের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, চিকেন dakbangla। আমি চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 700 গ্রাম চিকেন নিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো 1 চামচ করে, পরিমাণ মতো নুন আর 4 টেবিল চামচ টক দই আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি ভালো করে চিকেন ম্যারিনেট করে আমি 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। এই চিকেন dakbangla করতে কিন্তু বন্ধুরা একটি ভাজা মশলার দরকার হয়, সেটি আমি আগে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। আমি জয়িত্রী, জায়ফল, গোটা এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে আর মৌরি শুকনো খোলায় ভেজে আমি একটি মশলা তৈরি করে রেখেছি। প্যানে আমি সরষের তেল দিয়ে দিলাম। নুন হলুদের সাহায্যে একটু আলুগুলিকে লাল লাল করে ভেজে রাখবো, আর তার সাথে আমি ডিমগুলো একটু হালকা করে ভেজে নেব। এই চিকেন dakbangla রেসিপিটি কিন্তু খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, আপনারাও কিন্তু অবশ্যই একবার করে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। এইভাবে হালকা করে ভেজে আমি এবার একটু পাত্রে তুলে নেব। কিছুটা সর্ষের তেল আবারও দিয়ে দিলাম ফোড়নের জন্য। ফোড়নে আমি দুটো তেজপাতা, গোটা জিরে, থেতো করা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। ফোড়ন খুব ভালো হয়ে আসলে আমি এখানে গোটা দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজগুলি দিয়ে একটু ভালো করে লাল লাল করে হয়ে আসলে চিকেনগুলো দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর ঢাকা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, চিকেন থেকে অনেকটাই কিন্তু জল ছেড়ে এসেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এতে করে চিকেনের সাথে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি আর 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে নিলাম। গোটা সাইজের একটি টমেটোকে আমি 4 টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দেব। আর আমি যেই গুঁড়ো মশলাটি তৈরি করে রেখেছি, এবার 1.5 চামচ গুঁড়ো মশলা এর মধ্যে আমি দিয়ে খুব ভালো করে চিকেন আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। দারুণ একটা স্মেল বেরিয়েছে বন্ধুরা। এই ভাজা গুঁড়ো মশলার সেন্টটি কিন্তু দুর্দান্ত সুন্দর। এই চিকেন dakbanglaতে কিন্তু এই মশলাটি বেশি ফ্লেভার নিয়ে আসে। আমি আবারও 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি ঢাকা খুলে নিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুটা কয়েকটা রসুন গোটা, আপনারা যে যে পরিমাণ খাবেন সেই বুঝেই দেবেন। আমি 6-7 কোয়া গোটা রসুন আর 2-3টে গোটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো আমি গরম জল চিকেন সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। কিছুটা নুন আর স্বাদ মতো একটু চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি 10 থেকে 12 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, আমার চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিম দুটো এর মধ্যে দিয়ে 1 চামচ ঘি আমি এর মধ্যে মিশিয়ে দেব আর 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর আমি সার্ভ করে নেব। গ্যাস ওভেন অফ করে দিলাম। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটি কমেন্ট।